বিকালের নাস্তা হিসেবে আলুর এই মচমচে পাকোড়াটি খুবই উপযোগী একটি রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমার রেসিপিতে থাকছে আলুর পাকোড়া। শীতের সময় কিংবা গরমের সময় বলেন, বিকালে এই রেসিপিটি তৈরি করে দেখতে পারেন। খুবই মজাদার একটি রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে। এখানে আমি নিয়েছি 3টা আলু। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে এ পর্যায়ে ক্লিন করে নিয়েছি। এক্ষেত্রে আমি একটি গ্রেটার মেশিন নিয়েছি। গ্রেটার দিয়ে আলুগুলো খুব চিকন স্লাইস সাইড দিয়ে আমি গ্রেট করে নিব। তো এভাবে গ্রেট করলে আলুগুলা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে অল্প জালে। তো অলরেডি আমি এভাবেই সবগুলা আলু গ্রেট করে নিব। অবশ্যই খেয়াল রাখতে হবে আলুতে যেন কোনো প্রকার দলাভাব না থাকে। তো গ্রেট করার পরে দেখা যাচ্ছে আলুর কালারটা চেঞ্জ হয়ে গেছে আলুর একটা কষে। এর জন্য আমি পরিষ্কার সাদা পানিতে এভাবে আলুগুলা ভালোভাবে ধুয়ে এভাবে চিপড়িয়ে নিব। এ পর্যায়ে এখানে নিব আমি 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলা এবং পরিমাণ মতো নিয়ে নিব শুকনা মরিচের গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে নিয়েছি 1/4 কাপ চালের গুঁড়া এবং 1/4 কাপ ময়দা। ময়দাটা অবশ্যই দিবেন, এতে করে কিন্তু বাইন্ডিংটা ভালো আসবে। এবং সব শেষে আমি দিয়ে দিব চাট মশলা। এটা যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারবেন, সমস্যা নেই। এবং সবগুলো উপকরণ দেওয়ার পরে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে এভাবে আমি মিশিয়ে নিব। প্রথম অবস্থায় কিন্তু একটু ড্রাই মনে হবে, কিন্তু এভাবে যতক্ষণ আমি মাখতে থাকবো আস্তে আস্তে কিন্তু খুব সুন্দর একটা বাইন্ডিংয়ে চলে আসবে, সফট চলে আসবে। তো সবজি আলুর গায়ে যতটা পানি আছে ততটা পানিতেই কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হবে। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি অ্যাড করিনি, দেখতেই পারছেন। মাখতে মাখতে কিন্তু খুব সুন্দর একটা বাইন্ডিংয়ে চলে আসছে অলরেডি। তো এই পর্যায়ে এখানে আমি কিছু অংশ হাতের তালুতে নিয়ে এভাবে চেপে চেপে গোল করে আমি একটা পাকোড়া শেপ তৈরি করে নিব। এভাবে চ্যাপটা করে গোল করে একটা পাকোড়া শেপ তৈরি করে নিয়েছি। তো এভাবে আমি এক এক করে সবগুলা পাকোড়া শেপ তৈরি করে নিব। তো অলরেডি কিন্তু আমার সবগুলা তৈরি করা হয়ে গেছে। আমি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে হাইটে গরম করে মিডিয়ামে রেখেছি। তো এখন সবগুলা পাকোড়া তেলে আমি ভেজে নিব। সবগুলো পাকোড়া দেওয়ার পরে আমি উপর দিয়ে তেল এভাবে অবজার্ভ করে দিব যেন উভয় দিকে তেলটা খুব ভালোভাবে মিশিয়ে যায়। তো এভাবে অলরেডি কিন্তু এক পাশ হয়ে গেছে, আমি অন্য পাশ উল্টিয়ে দিব। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি পাকোড়াগুলো ভেজে নিব। পছন্দ মতো একটা কালার আসা পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। এখানে খুব বেশি একটা জাল দেওয়ার প্রয়োজন নেই, কেননা আলুর গ্রেটগুলো অনেক চিকনগুলো স্লাইস করে নিয়েছি, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো অলরেডি কিন্তু আমার পাকোড়াগুলো রেডি হয়ে গেছে, তৈরি করা হয়ে গেছে এখানে। এখন এগুলো আমি তুলে নিব। কতটা সুন্দর কালার আসছে, অনেকটা ক্রিস্পি হয়েছে, দেখতেই পারছেন। তো এখন আমি একটা পাত্রে সার্ভ করে দেখাচ্ছি। এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার একটি রেসিপি। কতটা ক্রিস্পি হয়েছে, কতটা সুন্দর এবং খেতে মজাদার, সেটা হয়তো আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন। অনেকটা হার্ড হয়েছে উপরে এবং ভিতরটা কিন্তু খুব একটা হার্ডও না, নরমও না, খুব সুন্দর একটা কনসিস্টেন্সিতে চলে আসছে। তো অলরেডি কিন্তু আমার সব পাকোড়াগুলো তৈরি করে আমি আপনাদের দেখানোর সুবিধার্থে একটু ডেকোরেশন করেছি। এরকম পাকোড়া যদি গরম গরম কোনো সস, যে কোনো সস দিয়ে খাওয়া হয় খুবই ভালো লাগে। তো আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এভাবে কিন্তু সহজেই বিকালের নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।